একটা রিকশায় চড়ে শিখলাম অশিক্ষিতের বিবেক আমাদের শিক্ষার থেকেও অনেক বড়। ভাই যাবি নাকি? কই যাবেন আপু? কলেজ এভিনিউ। কত দিব? ২০ টাকা দিয়েন আপু। পাশে দাঁড়ানো অন্য ইঞ্জিন চালিত রিকশাগুলো বা সামর্থ্যবান চালকেরা কেউই ৩০ টাকার নিচে রাজি হচ্ছিল না, অথচ ন্যায্য ভাড়া ২০ টাকাই। মুহূর্তেই বুঝলাম এই ছেলেটার ভেতরে হয়তো কিছু আলাদা আছে, তাই দ্বিধা না করে উঠে পড়লাম। কিন্তু উঠতে না উঠতেই খেয়াল করলাম রিকশাটা ভীষণ ভাঙা আর ছেলেটা হাঁপাচ্ছে। এক একটা প্যাডেল টানতে তার শরীর কাঁপছে, যেন বুকের ভেতর থেকে নিঃশ্বাস উঠে আসছে। আমার ইচ্ছে হচ্ছিল নেমে যাই, কিন্তু সারাদিনের ক্লাস, বাইরের ঝক্কি ঝামেলা আর চরম ক্লান্তি আমাকে আসন থেকে উঠতে দিল না। যেতে যেতে জিজ্ঞাসা করলাম, ভাইয়া তুই তো চালাতে পারছিস না, এভাবে কি পারবি? সে নিঃশ্বাস ফেলে বলল, হ্যাঁ পারমু আপা, আমার তো চালাইতেই হইব। তার সেই কথায় বুকটা হঠাৎ ভারী হয়ে এলো। ওর কণ্ঠের প্রতিটি শব্দে লুকিয়েছিল বাস্তবতার নির্মম সত্য। আস্তে আস্তে গল্প করতে শুরু করলাম। জানতে পারলাম বাসায় আছে শুধু মা আর ছোট বোন। বাবার কথা জিজ্ঞাসা করতেই বলল, বাবা মারা গেছে। আমার ভেতরটা কেমন হয়ে উঠল। আবার জিজ্ঞাসা করলাম, তোর মা কাজ করে না? চোখ নামিয়ে উত্তর দিল, না আপা, মা অসুস্থ, মায়ের কিডনি নষ্ট। বরিশালের ডাক্তার ঢাকায় নিতে বলছিল, কিন্তু ঢাকার ডাক্তাররা বলছে আমার মা আর বেশি দিন টিকব না। কথাটা শুনে স্তব্ধ হয়ে গেলাম। এক কিশোর ছেলের ঠোঁট দিয়ে এমন নির্মম সত্য বেরিয়ে আসছে, যেখানে সে জানে তার মায়ের বাঁচার সম্ভাবনা নেই, তবুও সে মাকে আঁকড়ে ধরে প্রতিদিন নতুন করে লড়াই করছে। সে বললাম, তোর রিকশাটাও তো ভাঙা, একটা ইঞ্জিনের রিকশা নিতে পারতি। সে মৃদু হেসে উত্তর দিল, আপু ওইগুলোর জমা বেশি, প্রতিদিন টাকাটা জোগাড় করতে পারি না, মায়ের ওষুধ কেনা লাগে। তার কথাগুলো আমাকে ছুঁয়ে গেল গভীরভাবে। হতাশার মধ্যেও ছেলেটা হাল ছাড়েনি। প্রতিদিন ৫০০ টাকার ওষুধ কেনার চেষ্টা করে যাচ্ছে, শুধু এই আশায় হয়তো কোনোভাবে মা বেঁচে যাবেন। সে অশিক্ষিত হতে পারে, কিন্তু তার বিবেক আমাদের শিক্ষিত সমাজের চেয়ে হাজার গুণ বড়। যখন আমরা দেখছি প্রতিদিন বৃদ্ধাশ্রমগুলো বাড়ছে, সন্তানরা মাকে ফেলে দিচ্ছে, তখন এই অশিক্ষিত ছেলেটাই দেখাচ্ছে মায়ের প্রতি ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত। রিকশা থামার আগে হঠাৎ সে বলল, আপু আপনার একটা কথা কই, আমার বাপ মরে নাই। আমি চমকে উঠলাম, তুই তো বললি মারা গেছে। সে চোখ নামিয়ে বলল, আপু আমার বাপ মায়ের রোগ শুই না মায়েরে ছাইড়া গেছে, আরেকটা বিয়ে করছে, তাই সবারে কই বাপ মইরা গেছে। আমার বুকটা হাহাকার করে উঠল। কতটা কষ্ট জমে থাকলে নিজের বাবাকে মৃত বলতে হয়। আমি বললাম, তুই খুব ভালো করছিস, আজীবন এভাবেই বলবি। ব্যাগে যা ছিল পুরো ১,০০০ টাকা বের করে তার হাতে দিয়ে দিলাম। বললাম, ভাইয়া আমার সামর্থ্য কম, কিন্তু ইচ্ছে ছিল অনেক, যদি পারতাম তোকে আরও দিতাম। চোখ ভিজে এলো, কিন্তু নিজেকে সামলালাম, কারণ জানি এমন হাজারো গল্প প্রতিদিন ঘোরে আমাদের সমাজে। প্রতিটি মোড়ে, প্রতিটি অলিতে গলিতে হয়তো এমন অসহায় জীবন সংগ্রাম করছে মানুষ মানুষের জন্য। এই সত্যটা ভুলে গেলে আমরা মানুষ থাকার যোগ্যতা হারাই। তাই আসুন সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়াই পথশিশুদের, অসহায় মানুষদের, যাদের জীবন সংগ্রাম শুধু টাকার অভাবে ভেঙে যাচ্ছে। হয়তো আপনার দেওয়া অল্প টাকাই হয়ে উঠবে কারো বাঁচার আশার আলো।